আসসালামু আলাইকুম। ইতালি এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে যাওয়া হইতেছে। করাদমে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন। আরে আমি ও দেখ দেখারেন, এটা এটা ভুক্তভোগী দেখ মিডিয়া ভাই আছে আমাদের, এটা লাগাই ভলান্টিয়ার লাগাইছি। হ্যাঁ আমরা এখন ভুক্তভোগী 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 ভিডিওটা শেয়ার করে দেন। ভুক্তভোগী ভুক্তভোগী এক একজন
ভাই এই লোগোটা ভাই ওই দুটা লোক ভাই আসলে দালাল ভাই, দালাল দালাল বুঝি না, আমরা সবাই একত্রিত হব। এখন এই বর্তমানে এই যে সকল করতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। ভুক্তভোগী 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 ভুক্তভোগী।
সকল ভুক্তভোগী এখন ইতালি এম্বাসি থেকে ইতালি ভিএফএস গ্লোবাল গুলশান একের দিকে রওনা দিয়েছে। তো সবাই আসলে সমাধানের জন্য আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা একটা সমাধানের লক্ষ্যে, আসলে এখানে কেউ চোর ডাকাত না। তো তারা একদিন আগে কেন ইতালি এম্বাসি একটা নোটিশ দিয়ে বন্ধ করলো এবং ইতালি ভিএফএস গ্লোবাল প্রতিবারের মতোই একটা নোটিশ দিয়ে বন্ধ করছে। আরে না, ভুক্তভোগী ইতালি বিষয় ভুক্তভোগী ইংলিশের ভিডিও দেখে হেরা হেরা খোঁজে এটি। হ্যাঁ আরে যন্ত্রণা।
এখন আন্দোলন আমরা এখন সামনে যাবো।
সবাই ইতালি ভিএফএস গ্লোবালের সামনে যাওয়া হইতেছে। তো আসলে এখান থেকে হ্যাঁ, নিচে নিচে ভুক্তভোগী আবার জড়া হইতেছে। ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন যাতে সবাই দেখে, সকল ভুক্তভোগী। এদিকে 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 এইদিকে এইদিকে। এরা আবার এই তো ভাই, সকল ভুক্তভোগী ইতালি এম্বাসি থেকে italy V F S Global Navi tower Gulshan একের দিকে রওনা দিয়েছে। তো সকল ভুক্তভোগী এখানে আসতেছে। ভিডিওটা একটু শেয়ার করে দেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দেন।